কত সুন্দর পাহাড়, চারপাশে টিলাগুলো দেখতে পাচ্ছেন। এইখানে খুব একটা গরু দেখা যায় না, ওই দূরের মাঠে বকগুলো দেখতে পাচ্ছি। বকগুলো এখানে কি খাচ্ছে জানি না, অনেকগুলো বক। আমাদের এদিকে যদি এরকম বক দেখা যেত তো শিকারের অভাব হইতো না। যাই হোক, আমরা একটা নির্জন মাঠে কাজে আসছি, চারপাশে মানুষজন নাই, পিছনে একটা জাস্ট গরুকে দেখলাম। এই পুরো মাঠটা জুড়ে সে রাজত্ব করে ঘাস খাচ্ছে। এবং বলাই বাহুল্য যে আপনারা চারপাশে রৌদ্র উজ্জ্বল একটা দিন দেখতে পাচ্ছেন এবং এই রৌদ্রের মাঝে প্রকৃতির যে সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারতেছিলাম সেটা এক কথায় অসাধারণ ছিল।
দেন রিসিভারটা বার করে দেন। এখানে একটা আসেন, আসেন, আমি নিতেছি এটা।
বিশেষ করে এই জায়গায় আমরা একটা ব্রেক নেই, চারপাশে কোনো দোকানপাট ছিল না। আমরা দুপুরে মোটামুটি দুইটা বেজে গেছে, ভাত খাওয়ার সময় হয়ে গেছিলো, বাট দোকানপাট না থাকায় শুকনো কিছু বিস্কুট নিয়ে এসেছি, ওইগুলো খাওয়া দাওয়া করলাম। তো মূলত আমরা সিলেট থেকে বিয়ানীবাজার গিয়েছিলাম। সেটা বলতে পারেন বিয়ানীবাজারের যারা আছেন বা দেখছেন নিশ্চয় চিনবেন বারইগ্রাম, তারপর জলডুব, এইসব এলাকায় আমাদের সার্ভে কাজগুলো চলমান ছিল। তো রাস্তায় একটা সুন্দর গাছ দেখতে পেলাম, অসাধারণ একটা ভিউ কিন্তু আমি নিতে পারছি এবং গাছটার নাম কি জানি না। রাস্তাগুলো খুব পরিপাটি, এদিকের চারপাশে আর কি বলতে পারেন যে যানজট খুবই কম এবং এগুলো কিন্তু বাইপাস রাস্তা, যার ফলে আপনারা গাড়ি ঘোড়া খুব একটা দেখতে পাচ্ছেন না। সামনে একটা রাজকীয় বাড়ি দেখব এবং বাড়িটা এক কথায় চোখে তাক লাগানোর মতো ব্যাপার স্যাপার। আমরা দেখেছি সিলেটের বিভিন্ন অঞ্চলে সুন্দর সুন্দর বাড়িগুলো, অনেক বড় বড় বাউন্ডারি নিয়ে বাড়িগুলো তৈরি। মানুষ সংখ্যা খুবই কম, কারণ সিলেটের অনেক মানুষই বিদেশে থাকে, লন্ডন, ইউরোপ, আমেরিকা, কানাডা, এসব দেশে তারা কাজ করে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, যার ফলে সিলেটের মানুষ আসলেই বলতে গেলে অনেক ধনী অনেক দিক থেকে এবং এই বড় বাড়িগুলোতে তারা শখে বানায় রাখে, কিন্তু মানুষ তেমন থাকে না। আমরা দেখেছি অনেক হাওর এলাকা যেতে যেতে, যেখানে বড় বড় ব্রিজগুলো আমাদের সত্যি আকর্ষণ করতেছিল এবং এই নদীটা কিন্তু সিলেটের একটা বিখ্যাত সুরি কুশিয়ারা নদী এবং এটা গিয়ে সুরমায় গিয়ে মিলিত হয়েছে। মানে চারপাশের প্রকৃতিগুলো ছিল অসাধারণ, বিশেষ করে কোথাও টিলা দেখতে পাচ্ছি, টিলার উপর বাড়িঘরগুলো, মানে বাড়িঘর শুধু না, নান্দনিক বাড়িঘর। তো এরই মাঝে আমরা এই রাস্তাগুলো সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম। মোটামুটি আমাদের সিএনজি যোগে যেতে দুই ঘন্টা সময় লেগেছে। বলতে পারেন যে সময়টা বোরিং মোটেও লাগেনি, কারণ এরকম সুন্দর রাস্তায় আপনি হয়তোবা বোরিং ফিল খুব একটা করবেন না। সামনে একটা হাতি দেখতে পাচ্ছি, এই হাতিগুলো কিন্তু এখানের মানে চাঁদা তুলে রাস্তায় দাঁড়িয়ে। আমি দেখেছি একটা হাতি রাস্তায় দাঁড়িয়ে দাঁড় করায় রাখছে এবং হাতির যে চালক সে যেই গাড়িকে আটকাইতে বলতেছে ওই গাড়িকে হাতি আটকাচ্ছে এবং টাকা না দিলে হাতি সরে না। যাই হোক, আমরা পাহাড়ি রাস্তা উঠব কিছু কিছুক্ষণ পরে এবং সুন্দর সুন্দর যে ভিডিওগুলো সেগুলো আরও সামনে নিয়ে আসব। বর্তমান রমজান মাস, সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো এডিটিং করতে পারতেছি না, ঠিকমতো পোস্ট করতে পারতেছি না। দীর্ঘ পাঁচ দিন পর ভিডিওগুলো ছাড়তেছি আপনাদের মাঝে। আশা করি খুব শীঘ্রই এই জায়গার আরও যে ডিটেলস ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা সাথেই থাকুন এবং আশা করি বাংলাদেশের এই সিলেট অঞ্চলের যে প্রত্যন্ত এলাকার ভিডিওগুলো সেগুলো আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন কাজের সূত্রে এসব প্রত্যন্ত অঞ্চলে যাওয়া পড়ে এবং অজপাড়া গা বলতে যা বোঝায় সেরকম জায়গা থেকে একদম মিউনিসিপ্যালিটি, একদম শহরের যান্ত্রিক ব্যবস্থা, সব ধরনের ভিডিওগুলো আমি এই পেজে বা এই চ্যানেলে আপলোড করে থাকি। এবং সিলেটে আপনারা বিভিন্ন জায়গায় ইটের ভাটাও দেখতে পাবেন কম বেশি। এখানে একটা ইটের ভাটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।